এই ব্যাপারে আমি আপনাদেরও সাহায্য এবং সহযোগিতা চাবো। আপনাদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অনেক কিছু করা অনেক সময় সম্ভব হয় না। আমি বারবার বলি এই কথাটা, আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন, পরিস্থিতি অবশ্যই উন্নতি হবে। আর এই পুলিশের মনোবল যে হারাইছে, এই মনোবল তো আস্তে আস্তে কি আগের থেকে একটু বৃদ্ধি পেয়েছে না, নাকি একটা বলেন আগের থেকে একটু ভালো হয়েছে কি না বলেন? হ্যাঁ, আমি হলো হ্যাঁ, এখন হলো এইটা গ্রাফটা যদি উপর দিকে যায় ভালো, বাট গ্রাফটা যদি থেমে যায় বা নিচের দিকে নামে ওটি হলো খারাপ। তখন তো গ্রাফটা তো আস্তে আস্তে উপর দিকে উঠছে। বারবার বলছি, যারা জয়েন করে নাই তারা আমাদের চোখে অনেক ক্রিমিনাল, তাদের আইনের আওতায় আনা হবে। যাদের পাওয়া যাচ্ছে দেখেন না মাঝে মাঝে ধরা হচ্ছে, যারা আসতেছে না তাদের ধরা হচ্ছে। এখন একবার যদি আপনারা খোঁজ দিতে পারেন আমরা ধরে ফেলবো। একটা অনুরোধ, মিথ্যা সংবাদ দিবেন না, যেটা ঘটে নাই ওটা বলবেন। এতে কিন্তু পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যায়। দেখেন যে পার্শ্ববর্তী দেশ, আপনার আমাদের মিডিয়ার যে একটা সুনাম আছে, পার্শ্ববর্তী দেশের মিডিয়ার অত সুনাম নাই, যেটা এরা মিথ্যাই কিন্তু প্রচার করে সবচেয়ে বেশি। আর এই মিথ্যাটারে কিন্তু কাউন্টার করতে পারেন শুধু আপনারা। আমি বললে লোকে অত বিশ্বাস করবে না যতটা আপনি বললে বিশ্বাস করবে। আপনারা, আমি কি আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এটাকে কাউন্টার করেন। এই জাহাজটা আসছে মিডল ইস্ট থেকে এসে একটা দেশে গেছে, ওই দেশ থেকে আমাদের এখানে। আমাদের দেশে কি কোনো দেশে জাহাজে আসা কি নিষেধ আছে? কোনো দেশে জাহাজ আসে আমাদের দেশে, আমরা সবার জন্য তো আমাকে বন্দর উন্মুক্ত। অন্য দেশের জাহাজ আসছে অসুবিধা কি? আমার খালি একটা দেশের জাহাজ আছে, আমরা কি কারো কাছে বন্দি নাকি? আমি যে খালি তারই সেবা করব? আমার দেশে, আমার দেশ ওপেন, সবার জন্য খোলা। এইটার ভিতরে আপনারা দেখছেন যে এইটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে। আপনারা জানেন খেজুর, পেঁয়াজ, যেটা আমার এখন দরকার, রোজার সময় আমার খেজুর দরকার, তো এটা আসছে, আলু, এগুলি আসছে, তো এগুলিকে আমি আসতে দিব না? তো এইটা যারা রটাচ্ছে তারা আমাদের দেশের শত্রু, যারা এটা রটাচ্ছে এটা আমাদের দেশের শত্রু, এটা আপনারা প্রচার করেন। আমাদের বলতেছিল যে একজনের সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা দেখা করছে তার মিটিংয়ে, যে সে একটা মামলার আসামি। এখন এই যে আপনি আমার সাথে কথা বললেন, এটা হয়তো আরেকটা মিডিয়া বলবো যে উনি একটা, আমার কথা শেষ করি, উনি আসামি, ওনার সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলছে। কিন্তু আমি জানি এখান থেকে আমরা এখান থেকে ডাইরেক্টিভ দিয়ে দিছি, এখানে ম্যাক্সিমাম ই হইল ভুয়া ভুয়া মামলা এখানে সবচেয়ে বেশি। আগে ভুয়া মামলা করতো আমার পুলিশ, যেখানে 10টা নাম দিত 50টা বেনামি দিত, কিন্তু এখন হচ্ছে কি জনগণ দিচ্ছে 10টা নাম 50টা বেনামি। এই জিনিসটি তো হচ্ছে। এই জন্য কিন্তু আমরা পিআরও আছে নাকি, আমরা শুধু ডিরেক্টিভ এটা না, আপনাকে মিডিয়া প্রথম দেওয়ার পরে দেখছি অত প্রমিনেন্টভাবে ছাপায় নাই, পরে আমি পয়সা দিয়া এটা আবার অ্যাডভার্ট ই হিসাবে দিছি, অ্যাড হিসাবে দিছি, যেন জনগণ জানতে। এরপরে আপনি আর আরেকটা দেখেন, যদি অ্যাকচুয়াল মামলা হইতো তো আপনার ধরার কথা, কিন্তু আপনারা তো ধরে নাই। এখন তদন্ত শুনেন তো, আর এত মামলার পরে আপনি বলতেছেন যে আমরা,
আপনি বলছেন, আমি একটু ক্লিয়ার করি। আপনি বলছেন সেটা হচ্ছে আমি মানে কিন্তু আমাদের অনেকে তো আমাদেরকে
আমি শেষ করি, শোনেন, শোনেন, আমাদের এরকম, শোনেন, এই এরকম যাদের আছে কাউকে কি ধরা হয়েছে বলেন?
আমরা তো ওখানে ছিলামও না।
না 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 না, যারা ছিল না কাউকে কি এরকম ধরা? কিন্তু শোনেন, এই কেসটা তো আমার পুলিশ দেয় নাই, আমার র্যাব দেয় নাই, আমার আর্মি দেয় নাই, আমার ইসে কি বলে আনসার দেয় নাই, এটা তো আপনাকেও ইসের থেকে কেউ হয়তো শত্রুতা করে দিছে। তো এই জন্য আপনি যেন কোনো অবস্থায় হ্যারাস না হন, এই জন্য তো আমরা ব্যবস্থা নিচ্ছি। এই জন্য তো আপনি আমাদের ধন্যবাদ দেওয়ার কথা। আপনি দেখতেছেন, আমি এই যে প্রথমেই তো বললাম কি হারে মিডিয়া পার্শ্ববর্তী দেশ আপনার সম্বন্ধে বলে, দেখতেছেন না?
পার্শ্ববর্তী দেশ সম্পর্কে আসলে কাদেরকে ইন্ডিকেট?
আমাকে পার্শ্ববর্তী দেশ তো কোনটা এখন যদি আপনারা বলতে আমি, তা আপনি কি সাংবাদিকতা করতেছেন? তো পরে বলবেন যে স্যার এই পার্শ্ববর্তী দেশটা বলেন এই নামের কোন ম্যাপে আছে, কোথায় আছে। আমাদের যে ভুল হয় না তা না, আমাদের যেটা ভুল হয় তো আপনারা ধরায় দেন। আমরা যদি এখানে চুরি ধাউরামি কোনো কিছু করি, আমরা বলে দেন যে স্যার আপনি এখানে এই এই জিনিসটা খারাপ করছেন, আপনি পয়সা মারতেছেন, আমরা বলে দেন। যদি আমরা কোনো জায়গায় পয়সা খাই কি কোনো কিছু আপনি বলেন, আমি তো বলছি আপনারা ফ্রি বলে দেন, আমরা রেকটিফাই করবো। কিন্তু আমার একটা অনুরোধ, মিথ্যা সংবাদ দিবেন না, যেটা ঘটে নাই ওটা বলবেন। এইতে কিন্তু পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যায়। দেখেন যে পার্শ্ববর্তী দেশ, আপনার আমাদের মিডিয়ার যে একটা সুনাম আছে, পার্শ্ববর্তী দেশের মিডিয়ার অত সুনাম নাই, যেটা এরা মিথ্যাই কিন্তু প্রচার করে সবচেয়ে বেশি। আর এই মিথ্যাটারে কিন্তু কাউন্টার করতে পারেন শুধু আপনারা। আমি বললে লোকে অত বিশ্বাস করবে না যতটা আপনি বললে বিশ্বাস করবে। আপনারা, আমি কি আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এটাকে কাউন্টার করবেন। এই ব্যাপারে আমি আপনাদেরও সাহায্য এবং সহযোগিতা চাবো। আপনাদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অনেক কিছু করা অনেক সময় সম্ভব হয় না। আমি বারবার বলি এই কথাটা, আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন, পরিস্থিতি অবশ্যই উন্নতি হবে। আর
পুলিশের মনোবল হারিয়েছে, এটাকে
এই পুলিশের মনোবল যে হারাইছে, এই মনোবল তো আস্তে আস্তে কি আগের থেকে একটু বৃদ্ধি পেয়েছে না, নাকি একটা বলেন আগের থেকে একটু ভালো হয়েছে কি না বলেন? হ্যাঁ, আমি হলো হ্যাঁ, এখন হলো এইটা গ্রাফটা যদি উপর দিকে যায় ভালো, বাট গ্রাফটা যদি থেমে যায় বা নিচের দিকে নামে ওইটা হলো খারাপ। তখন তো গ্রাফটা তো আস্তে আস্তে উপর দিকে উঠছে। বারবার বলছি, যারা জয়েন করে নাই তারা আমাদের চোখে অনেক ক্রিমিনাল, তাদের আইনের আওতায় আনা হবে। যাদের পাওয়া যাচ্ছে দেখেন না মাঝে মাঝে ধরা হচ্ছে, যারা আসতেছে না তাদের ধরা হচ্ছে। এখন একবার যদি আপনারা খোঁজ দিতে পারেন আমরা ধরে ফেলবো। একটা অনুরোধ, মিথ্যা সংবাদ দিবেন না, যেটা ঘটে নাই ওটা বলবেন। এইতে কিন্তু পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যায়। দেখেন যে পার্শ্ববর্তী দেশ, আপনার আমাদের মিডিয়ার যে একটা সুনাম আছে, পার্শ্ববর্তী দেশের মিডিয়ার অত সুনাম নাই, যেটা এরা মিথ্যাই কিন্তু প্রচার করে সবচেয়ে বেশি। আর এই মিথ্যাটারে কিন্তু কাউন্টার করতে পারেন শুধু আপনারা। আমি বললে লোকে অত বিশ্বাস করবে না যতটা আপনি বললে বিশ্বাস করবে। আপনারা, আমি কি আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এটাকে কাউন্টার করেন।